শ্রী বৃন্দাবন ধাম থেকে আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি শ্রী বৃন্দাবন ধামের যে রাধা রমন মন্দির রয়েছে, সেই রাধা রমন মন্দিরে আপনাদেরকে একটু দর্শন করানোর চেষ্টা করব। গোপাল ভট্টের প্রাণধন হে জয় জয় রাধা রমন রাধা রমন রাধে। শুধু গৌর ভক্তমণ্ডলী, প্রতিটি বছরের যে একটি মাস দামোদর মাস, সেই দামোদর মাসে যে আমরা দামোদর অষ্টকম গেয়ে থাকি, সেখানে আমরা কীর্তনের তালে তালে বলে থাকি গোপাল ভট্টের প্রাণধন হে জয় জয় রাধা রমন রাধা রমন রাধে। শ্রী বৃন্দাবন ধামের সেই গোপাল ভট্টের প্রাণধন রাধা রমন আপনারা দর্শন করুন আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বিশ্বনাথের প্রাণধন হে জয় জয় রাধা গকুলানন্দ রাধা গকুলানন্দ রাধে। শুধু গৌর ভক্তমণ্ডলী, বিশ্বনাথের প্রাণধন্য শ্রীধাম বৃন্দাবনের যে রাধা গোকুলানন্দ, সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি, সেই রাধা গোকুলানন্দকে আপনারা দর্শন করুন। মধুপণ্ডিতের প্রাণধন হে জয় জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে। শুধু গৌর ভক্তমণ্ডলী, শ্রী বৃন্দাবন ধামের মধুপণ্ডিতের সেই প্রাণধন রাধা গোপীনাথ মন্দিরে আমরা এসে উপস্থিত হয়েছি। জীব গোস্বামীর প্রাণধন হে জয় জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। শুধু গৌর ভক্তমণ্ডলী, শ্রী বৃন্দাবন ধামের জীব গোস্বামীর যে প্রাণধন বিগ্রহ রাধা দামোদর, সেই রাধা দামোদর মন্দিরে আমরা এসে উপস্থিত হয়েছি। ভগবান শ্রী শ্রী রাধা দামোদরকে আপনারা দর্শন করুন শ্রী বৃন্দাবন ধাম থেকে।
চলিয়ে।
শ্যামানন্দের প্রাণধন হে জয় জয় রাধা শ্যাম সুন্দর রাধা শ্যাম সুন্দর রাধে।